এইটা রান্না খুব টেস্টি, আপনারা এসে খেয়ে যাবেন।
আদা রসুন পেঁয়াজ সব দেবো।
আর যখনই ছাড়াই,
এগুলো খুব টেস্টি মুরগির চেয়ে।
যখনই
কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে।
নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একদম রান্না আছে, কিন্তু সেটা ছাড়া একদমই অন্যরকম ভিডিও আজকে হবে। তো কিছু মুরগির ছাট এখানটায় আনা হয়েছে কিনে। আজকে আমাদের বাড়িতেও ভিডিও হচ্ছে না, পিসিদের বাড়িতে এসেছি আমরা ভিডিও করতে। পিসি একদম ঢাকা ঢুকো দিয়ে বসে আছে, মুখও দেখা যাচ্ছে না ঠিক করে। তো পিসিদের বাড়িতে আজকে এসেছি ভিডিও করতে। এখানেই সমস্ত কিছুটা করার চেষ্টা করব। আর এদিকে উনুনে গরম জল বসানো, যে গরম জল ফুটছে এদিকে, আর এগুলো পরিষ্কার করতে হবে।
জল ফুটছে,
মা আর পিসি করছে, আমি অতটা ঠিক ভালো করতে পারি না, চেষ্টা করবো মোটামুটি যতটা করতে পারি আর কি। তো
আমাদের প্রায় দিন মুরগির ছাল ঠ্যাং এগুলো রান্না হয়, খাওয়াও হয়, আর এগুলো খুব ভালো লাগে, কিন্তু খুব ভালো লাগে।
এগুলো খুব ভালো লাগে।
আর যখনই
এইগুলো খুব টেস্টি মুরগির চেয়ে,
ছাড়াই তখন ননদ আমি দুজনেই মিলে ছাড়াই। আর ছাড়ানোটা কেমন দেখুন, আগে প্রথমে এই ছালগুলো ধুয়ে নিয়েছি।
নাহলে গন্ধ
অনেকক্ষণ এক জায়গায় থাকলে মুরগি যখন কাটে, সকাল থেকে কাটা শুরু করে, কাটে, তখন তো গন্ধ বেরিয়ে যায়। ওই জন্য করে প্রথমে এই ছালগুলো ধুয়ে নিয়েছি। তারপর গরম জল ফুটছে, গরম জল ঠান্ডা জল মিশিয়ে তারপর এই ছালগুলো দিতে হবে। কারণ ডাইরেক্ট যদি পুরো ফুটান্ত গরম জলে দেওয়া হয় পুরো গলিয়ে দেবে ছালটা, ওই জন্য করে। আর দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। উপরে যে হলুদ ভাবটা থাকে সে হলুদ ভাবটা পুরো উঠে গেছে। আরও গরম জল ফোটানো আছে, আবার ঠান্ডা জল গরম জল মিশিয়ে আবার ফের ছাড়াবো, সেটাও দেখাবো। এই মুরগির ছালটা, এই জিনিসটা অনেকে কিন্তু ঘৃণা করে, আবার অনেকে খুব ভালোবেসে খায়। সে টাকা পয়সা যা আছে বলে খেতে হবে, টাকা পয়সা নেই বলে খেতে হবে, এটা কোনো কারণ নেই। অনেকে ও টাকা পয়সা থেকেও কিন্তু মুরগির মাংস কিনে বা খাসির মাংস কিনে খাওয়ার ক্ষমতা আছে, কিন্তু তাও খায় না, বলে এই ছালটাই আমাদের বেশি ভালো লাগে, টেস্ট।
খুব টেস্টি।
আর আমরা কিন্তু এই ছালটা ভক্তি করে খাই।
অনেকে সত্যি ঘৃণা করে খায়, যেমন এই পা, মুরগির পা গিলে মেটে যেগুলো হয় সেগুলো অনেকে ঘৃণা করে করে খায়। ঘৃণা করার কিছুই নেই, সব কিছুই খাওয়া যায় আর কি।
অনেকে কিন্তু আবার এই হেভি একটু একটু টান হচ্ছে, ওই সেই পালকগুলো রাখবো কোথায়?
একটু বাকি আছে, থাম, এইটা ইয়ে করতে দাও, একটুখানি দেরি করতে হবে, সবে দিয়েছি তো, খুব বেশি
তুমি কি শিখছো?
আমি
তুমি কিন্তু ঠ্যাংগুলো ছাড়াতে পারো বসে বসে।
আর আর আমার পিসি এই ছালগুলো মানে এত ছাড়াতে ভালোবাসে এই কারণেই, পিসির ছেলে কিন্তু একদম মাংস, খাসির মাংস কিছুই খায় না, এই ছাল শুধু ওর।
শুধুমাত্র এই শুধু এই ছালগুলোই খায়,
এ টান আছে, আর একটু গরম জল লাগবে।
এক বাটি দাও না ওখান থেকে।
আর কিচ্ছু খায় না।
এ আর টান হচ্ছে একটু, এক বাটি গরম জল।
এইটাই মশলা দিয়ে ভেজে দেবো, এটা মশলা দিয়ে ভেজে দেবো
হ্যাঁ
আর ও এটাই খায়,
কষা কষা, টমাটো
গরম।
ও যতই মাংস এনে দাও না কেন ও খাবে না।
পেঁয়াজ
জল ফুটছে বলে গরম লাগে,
আমি এখানে কেন বসেছি?
ছাল টান টান লাগছে, তাই আর একটু এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম।
আমি এখানে কেন বসেছি জানো? আমি এখানে কেন বসেছি জানো? পেছনে উনুন আছে তো, এখানে পুরো গরম হয়ে যাচ্ছে।
তো তাই বুঝতে পেরেছি একদম ওইদিকে একটু সামান্য, এখন ঠান্ডার কিছুই পড়েনি, সামান্য হালকা হালকা হাওয়া এসছেই বলে দেখিনি রোদে বসেছে। আমি বলি, কি গো আমার গরম লাগছে, একদম গায়ে কিচ্ছু নেই।
গায়ে রক্ত কমে গেছে।
আমার এখানে
মুরগি ছাল,
আমি বলতে
কি করবো, ছাল খাবো।
হ্যাঁ তেল দিয়ে আমার খেতে বলেছে, নার্ভের রোগ, মুরগির ছাল খেতে বলেছে, বড় মাছের তেল খেতে বলেছে, বড় বড় পাঁচ ট্যাংরা খেতে বলেছে, কেবিসি ডাক্তার আবার।
মুরগির ছাল খাও, ঠিক বলেছে।
তাহলে ডাক্তারে এসব খেতে বলেছে। আর অনেকে মনে করে আদিবাসী যারা একটু
তোর মুরগির ছাল খেতে বলেছে?
হ্যাঁ মা কালী দিবি,
অন্য।
সত্যি ডাক্তাররা বলেছে?
মা কালী দিবি বলছে, কেবিসি ডাক্তার বলেছে, বলছে তুমি মুরগির ছাল খাবে, পাঁচ ট্যাংরা খাবে, আর বড় বড় মাছের যে বড় বড় তেল, হ্যাঁ সব সময়।
হ্যাঁ, মানে চর্বি জাতীয় জিনিস খেতে বলেছে নার্ভের রোগের।
আর শুধু আমার বলে গেল, আমি এটাই ভুল করেছি যে আমার কোন নার্ভের রোগ, আমার 250 টাকাতে পরীক্ষা করতে বলেছিল, তা সে আমার আর যাওয়া হয়নি, লিখা দিয়েছিল করিনি।
তোর ওটা তো লিখে দিয়েছিল, তাহলে কেন করলি না?
আর তখন এত বাড়াবাড়ি দুধের সার খেয়ে কমিয়ে রেখেছে, দা একটু টাইম দিতে হবে।
এ হয়েছে আগের বেলায় ছালটা কি সুন্দর উঠলো, আর এটা এখনো একটু সময় লাগবে। আর বেশি গরম জল দিলে কিন্তু ফট করে গলে যাবে, ওই জন্য একটু সময় থেকে মানে ভালো করে নরম হবে গাটা, তারপর খসখসে করে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ গলে যাবে। দেখেছো কত গরম আছে?
আর টকবকে গরম দিলে তো একদম খুবলে খুবলে মাংস উঠে যাবে, আর একটাও মুরগির ছাল ছাড়ানো যাবে না। হ্যাঁ আমি আবার তোর মতো সিদ্ধ করে নেবো না।
না না জল
এই দেখো কত সুন্দর উঠছে, এই হলুদ উপর থেকে যে এই হলুদ একটা চামড়া উঠে যাচ্ছে, দেখুন একদম ছালের সঙ্গে পালকগুলো তো উঠছে আর চামড়াগুলো উঠে যাচ্ছে।
টিপ মেরে ছাড়াতে হবে, না হলে কুচোগুলো উঠবে না,
হ্যাঁ টিম মেরে ছাড়াতে হবে, ওর গায়ে যে কুচো লোমটা সেটা উঠবে না।
তুলে নিতে হবে মনে হচ্ছে, ছাপ না হলে সিদ্ধ।
ছালগুলো আগে ধুয়ে মানে ছাড়িয়ে নিয়েছি, ননদ ছাড়াচ্ছে। আর এখন আমি ঠ্যাংগুলো ভালো করে ধুয়ে নেব, ঠ্যাং আর ডানা আছে একসঙ্গে ধুয়ে নেব।
মুরগির ছাল আর মুরগির ঠ্যাং ছাড়ানো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আর এখনো অবধি আমাদের চ্যানেলে না সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ঠাম্মা কি ভাবছো?
আমি তো ভাবছি যে বৌমা কি করছে, বৌমা কি করছে, কি রান্না হবে, তাই।
কিন্তু বৌমা এখন কি বলতে যাচ্ছে বলো তো, এগুলো ছাড়িয়ে আর তোমাদের বাড়ির থেকে ফ্রি আদা রসুন সব ফ্রিতে দিতে হবে, রান্না করবো খাবো, ঠিক আছে?
বৌমা কি বলছে? আচ্ছা ঠিক, দেবো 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 দেবো, হ্যাঁ
দেবে? তাহলে ঠিক আছে বাবা, আমার আর কিনতে হলো না, সব বাঁচিয়ে দিল আমার।
না ঠিক আছে, আমি আদা রসুন পেঁয়াজ সব দেবো।
এইটা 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 রান্না হবে, খুব টেস্টি, আপনারা এসে খেয়ে যাবেন।
গল্প বলতে বলতে তো ছালটাও ঠ্যাংটাও ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে, একদম পরিষ্কার ছাড়ানো। এবার পর পর এভাবে আমি ঠ্যাংগুলো ছাড়িয়ে নেব। সব ঠ্যাং ছাল ছাড়ানোর পরে এইবার দেখাবো, পরে ছাড়ানো হয়ে গেলে। ঠ্যাং সব প্রায় ছাড়ানো হয়ে গেছে। এবারে মুরগির ওই ডানাগুলো ছাড়িয়ে নেবো, আর একটা ঠ্যাং বাকি আছে।
নে এটুকুনি তুলে নে,
নিয়ে নে
এই নে।
আমাদের মুরগির ছাল ছাড়ানোর ফেমাস লোক, স্পিডে ছাড়ায়, সব একাই ছাড়িয়ে দিল।
একদম ঝটাপট।
তা কি করবো, তুই ওই ডানা ছাড়াবি, তারপরে তুই পয়সা পাবি, আর আমি কি ধূপ দেবো?
তুমি ধূপ দেবেন তা কি হবে, মশাই কামড়াচ্ছে। আর ভিডিওর টাকাটা পাই আগে, তারপর তো তোমার দেবো।
হ্যাঁ তাহলে
না,
তা নিশ্চয়।
হ্যাঁ
এক প্যাকেট ধূপ কিনে দিয়ে যাবে কোনো।
হ্যাঁ তা কখন দেবে? এখন
বন্ধুরা দেখে না ঠিক মতন আমাদের ভিডিও, এই এত কষ্ট করে ভিডিও করছি, দেখে না, মশার কামড়ে ছিঁড়ে খাচ্ছে।
ঠিক আছে, দেখবে, নিশ্চয়ই দেখবে, দেখবে না কেন?
মুরগির ঠ্যাং তো ছাড়ানো হয়ে গেছে, আর ননদ বেশ অনেকটা ছাল ছাড়িয়েছে, দেখাচ্ছে এই টোকায় কিন্তু বেশ অনেকটা। আর কত সুন্দর পরিষ্কার করে ডানা ছাড়িয়ে নিয়েছি, সবে একটা ছাড়ালাম। এইগুলো ছাড়াতে ছাড়াতে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যেতে পারে।
আমার বৌদি ভালো ছাল ছাড়াতে পারে না, ওই জন্যই ঠ্যাং আর ডেনা দিয়েছি।
একদম শেষের পথে প্রায়, মানে সবকিছু ছাড়ানো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর মায়ের হাতে যেহেতু এখন নোংরা রয়েছে সেজন্য মা জল খাবে, খেতে পারছে না, তো ভাবলাম একটু খাইয়ে দিই।
দাও, উঁচু করে দেবো, হাত দিতে লাগবে না বাবা, জল খেয়ে দম হয়ে গেছে।
হ্যাঁ, একটা কলসি ধরে বেঁধে দেন গলায়।
ও এসো, সেদিন কিন্তু চলে গেছে, জল খাওয়ার দিন চলে গেছে, তুমি আর বলতে পারবে না ওই কথা, আর
সেদিন চলে গেছে।
দেখা যাক কদিন কদিন যায়,
বলতে পারবে না যে বড় বড় গলায় ড্রাম বেঁধে দে, কলসি বেঁধে দে, আর বলতে পারবে না। মাসি তাই বলো।
আর দেখা যাক কদিন কদিন কলসি
হ্যাঁ, সেটা তুমি বলতে পারো যে এখন ওই ওষুধটা খেয়ে এখন কিছুদিন যাবে, তারপরে জানবো যে জল খাওয়াটা একেবারে চলে গেছে কিনা।
না না, এখন আর খায় না।
আর ওষুধটা বেশি দিন ডেট নেই, ওষুধ তো ওই ওষুধ পাওয়াও তো যায় না। আর জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস পড়লে না, ডিসেম্বর মাস শেষ হলে জানুয়ারি মাসে 1 তারিখে ওষুধটার ডেট শেষ, এটাই বলল আমাকে।
হ্যাঁ
আমার নখটা কালকের থেকে উঠে গেছে। আজকের ব্যবসায় গিয়েছিলে,
হ্যাঁ, গিয়েছিলাম।
কি হলো, কি লাভ টাভ কি হলো?
ব্যবসা খুব খারাপ, অনলাইন হচ্ছে না এখন, আর কেউ মাছটাই নিচ্ছে না। ওই দু চারটে মাছ নিয়ে যাই, কি করবো আর কিছু করার নেই। দু চারটে মাছ নিয়ে যাই, আবার ওই সে কটা দিয়ে চলে আসি। ব্যবসা খুব খারাপ, অনলাইনে সব কিছু নেয়, যত জিনিসপত্র যাবতীয় যা কিছু সব অনলাইনে। এখন আর আমাদের কাছ থেকে মাছ নিতে চায় না, অল্প দুটো মাছ নিয়ে যাই, ওই যা হবে তাই, আর কি করব।
ঠ্যাংগুলো এবারে সেদিন
বিশ্বনাথ বাজারে গিয়েছিল
না, দুদিন যাচ্ছে না, একটাও কাস্টমার নেই।
কেন?
আর একদম মাছ যা নিয়ে যায় বলে কিচ্ছু বিক্রি নেই, একদমই যাচ্ছে না,
হ্যাঁ, ওরকমই বাজার চলছে, বাজার একদমই খারাপ, বাজার একদমই খারাপ।
একদমই।
ওই কালকে যাইনি, আজকে গিয়েছিলাম।
এর কারণটা হলো আগে ভালো ব্যবসা চলছিল, লকডাউনের আগে ভালোই ব্যবসা চলছিল, আমাদের সংসারটাও ভালোভাবেই চলছিল।
তাই।
এবার যেখান থেকে লকডাউন হয়ে গেছে, লকডাউনে বেশ 2-3 মাস ভালো ব্যবসা চলেছে। আবার লকডাউনের পরে সব অনলাইনে মাছ নেওয়া ধরেছে, সেখান থেকে সব কাস্টমার ওদের সঙ্গে সঙ্গে ফোন করলে সঙ্গে সঙ্গে ওদের বাড়ির ধারে মাছ 2 ঘন্টার মধ্যে 1 ঘন্টার মধ্যে যতই রাত হোক চলে যেত। আর সেখান থেকে মাছ কাস্টমারও নেই, একটা দুটো যদি বা কাস্টমার থেকে থাকে, তা কাস্টমার বলবে ও আজ দিতে হবে না, ফোন করে জানবে আপনাদের দাদাভাই যে মাছ লাগবে কি না। যদি 2-4টে মাছ নিয়ে যেতে পারে কিছু পয়সা আসে, মাছ লাগবে কি না আগের থেকে বলবে বিশ্বনাথ আজকের মাছ লাগবে না, মাছ দিতে লাগবে না, মাছ আছে। কিন্তু ওদের সঙ্গে সঙ্গে ফোন করে অনলাইনে ফোন করে যোগাযোগ করে ওরা মাছটা পেয়ে যাচ্ছে, যার জন্য এদের ব্যবসাগুলো কমে গেছে। আগের দিনে মুরগির ছাল ঠ্যাং গিলে মাথা সব ছাড়িয়ে আর ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, রান্না করতে পারিনি, রাত হয়ে গেছিলো ছাড়াতে ছাড়াতে। আর তার পরের দিনকে রান্না করছি, সব কিছু গুছিয়ে এনে আপনাদেরকে দেখাবো। এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, আর এখানে আমি আলুটা ছাড়িয়ে নিচ্ছি। সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন উনুনে রান্না করব।
কড়াটা একটু ছাই দিয়ে দিচ্ছি, দিয়েছে কড়াটা বসিয়ে দিচ্ছি। তার আগে কালি ছিল, তার আগে ভাত করে নিয়েছে, আরো 2-3 রকম তরকারিও করে নিয়েছে। ধরানো উনুনে ভালো জ্বলবে উনুনটা। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি,
ওই ক্যাশিয়াম
অল্প করে আগুন বলতে
দিয়ে দিচ্ছি লবণ,
আর একটু আলু ভাজা করে লবণ একটু
হলুদ গুঁড়ো। আলুটা লাল লাল করে ভেজে নেব।
পিসি এখানে বসেছে গরম মশলা বাটতে, আর মা ওদিকে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছে। গরম মশলা বাটলে একটা আলাদা গন্ধ বার হয়।
খাওয়ানোর যে কাঠ বিশাল জোরে জ্বলছিল, আমি কাঠ সব বের করে করে আলুটা কম আঁচে টেনে ভেজে নিয়েছি। আলু ভাজাটা তুলে নিচ্ছি। কেটে রাখা ক্যাপসিকাম ভেজে নেব। হলুদ গুঁড়ো, ক্যাপসিকামটা লাল লাল করে ভাজবো না, হালকা ভেজে নেব। ক্যাপসিকাম হালকা আঁচে ভেজে নিয়েছি। আলু ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, আর বেশ অনেকটা তেল আছে।
ওরম নয়, অনেকটা গন্ধ চলে যায় উল্টো।
আর
হ্যাঁ,
যেহেতু ছাঁটের তরকারি হবে, আর এখানে আছে ছাল, ছালে থেকে অনেকটা তেল উঠবে, ওই জন্য বেশি আর মশলা দেবো না। তেজপাতা ফোটানোর জন্য, কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। ঝাল হয়েছে না, ঝাল বেশি হয়ে যাবে লঙ্কাটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে।
লাল লাল করে ভাজা যাবে না,
এখন আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটো, হলুদ গুঁড়ো,
হলুদ তার জন্য অল্প দেওয়া যায়। একবার দুবার মেরে একদম বলে দেবে, কচু বলতে বলে
ছাঁটটা দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো তো কষানো একটু দিয়ে দিয়েছি, ফের হলুদ গুঁড়ো দিলে আর খেতে পারতো না। চাপানো তো হয়ে গেছে, একটু চাপা দিয়ে দিচ্ছি। আর এখন দেখবে মাসি আর আমি বাড়িতে কিছু রান্না বাকি আছে, রান্না করে নেব দুপুরে খাওয়ার জন্য। মাসি তুমি দেখো।
তো এখন ঠাম্মা রান্না করছে।
এখন বৌমা চাপিয়ে দিয়েছে, আমি এবারে আলুগুলো এর সাথে দিয়ে দিচ্ছি। বড় বড় আলু তো উনুনে টেনে একটু সেদ্ধ হতে দেরি হয়, তাই জন্য করে এর সাথে দিয়ে কষবো। ভালো করে কষিয়ে তারপরে একটু জল দেবো। এখন আলুটা ভালো করে একটু সিদ্ধ হোক। উনুনে তো কাঠের জালে খুব জলে, তাই জন্য করে একটু কষাতে হয় ভালো করে। ঢাকা দিয়ে দিলাম।
এটা রান্না করতে গেলে কি বারবার খুলে খুলে নাড়তে হবে?
হ্যাঁ, এটা এটা রান্না করতে গেলে বারবার ঢাকা দিতে হয়, দিয়ে খুলে ভালো করে কষাতে হয়, নাড়তে হয় ভালো করে। এটা তো উনুনে রান্না, কাঠের জালে, তাই বারবার ঢাকা দিতে হয়, দিয়ে খুলে খুলে কষাতে হয়। তাই জন্য করে ফিরে কষিয়ে কষিয়ে না দিলে তলাতে ধরে যাবে, তাই জন্য করে বারবার এরকম নাড়তে হয়। এটা ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এই ক্যাপসিকামটা দিয়ে দিলাম, একটু ভালো করে কষিয়ে, এটা ভালো করে কষিয়ে নিলাম। বৌমা তো এখানে নেই, বৌমা বাড়িতে নেই, একটু বেলা হয়ে গেছে, বাড়িতে নিয়ে রান্না করছে, তাই আমি এটা কষিয়ে একটু এবার একটু জল দিয়ে দেবো। জল দিলাম, দিলে এটা একটু সেদ্ধ হবে তো, তাই জন্য করে একটু জল দিলাম। এটা মেরে একদম গা মাখা গা মাখা করে নেবো, তাই জন্য করে এই জলটা দিলাম। এবারে আমি এই গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলাটা দিয়ে নেড়ে দিলাম। দিয়ে এইবারে কেমন হয়েছে সবাই খেতে দেবো। এবার আমি ঢেলে নিলাম।
দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে। ভালোই তো হবে, সুন্দর দেখা যাচ্ছে,
হ্যাঁ, কত ফটফট করবো।
খুব সুন্দর হয়েছে। না না, গরম,
অত দিও না,
আমার সত্যিকার মুখে হাসি কি বাবা গো,
কতটা আর একটা কথা বলি, আমার নাম হলো সপ্তিকা। আমাকে কেউ কিন্তু সপ্তিকা বলে ডাকে না, সবাই স্বস্তিকা বলে ডাকে। ঠাম্মাও আমাকে স্বস্তি বলেই ডাকে, কেউ সপ্তিকা নামটা ধরে ডাকে না, সবাই স্বস্তিকা স্বস্তিকা বলে ডাকে। জল দাও।
কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে। অল্প অল্প ভাত নে।
একটা কথা বলি, এরকম ভাবে আলাদাভাবে ছাল, মুরগির পা, গিলে মেটে এগুলো তো রান্না করে আগে আমি কখনো খাইনি, মানে বিয়ের আগে কখনো খাইনি। আমাদের বাড়িতে এগুলো প্রায় সময় রান্না, প্রায় সময় বলতে খুব কম রান্না হলেও ভিডিওতে কখনো দেখানো হয়নি। আমার তো খুব ভালোই লেগেছে। আর রান্নার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগে। তোমার কেমন লেগেছে পিসি?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমাদের তো সবাই। আর বেশি বড় না করে ভিডিওটা আজকে এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
টাটা।